আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি আসছিলাম রফা, একটু আমার কাজই ছিল। যাওয়ার সময় দেখি একটি রাস্তার পাশে একটি লেবু গাছ, প্রচুর লেবু ধরে আছে। ভাবলাম আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখাই আপনাদেরকে। ভিউয়ার্স দেখেন, এখানে হাজার হাজার লেবু, একটি গাছের মধ্যে এত লেবু ধরে আছে, অথচ রাস্তার পাশে কেউ টাচও করে না, কারণ এদেশের নিয়মকানুন সবাই মেনে চলে। বাংলাদেশে যদি আজকে রাস্তার পাশে গাছটি হয় তাহলে অনেকেই চুরি করে নিয়ে যেত গাছের প্রত্যেকটি লেবু। অথচ দেখেন বাহরাইনে রাস্তার পাশে এতগুলো লেবু একটি গাছের মধ্যে, অথচ কেউ ধরে না। এরকম অসংখ্য গাছ আছে রাস্তার পাশে, কেউ ধরে না, কারণ এদেশে সবাই নিয়মকানুন মেনে চলে। দেখেন একদম রাস্তার সাথে, কেউ চাইলে অনেকেই সবগুলো লেবু চুরি করে নিয়ে যেতে পারবে, তারপর দেখুন কেউ ধরে না। এর মধ্যে কত খেজুর ধরে আছে, অথচ দেখেন কেউ ধরে না। এগুলো আরো অনেক বড় হবে, কিন্তু এরকম এই গাছটা কিন্তু অনেক ছোট। এরকম অসংখ্য গাছ আছে আশেপাশে, অনেক ছোট ছোট গাছ, কিন্তু অনেক খেজুর ধরে আছে। কেউ নষ্ট ধরে না, কেউ নষ্ট করে না। তারপর দেখেন এই রাস্তাঘাটগুলো কত ফাঁকা। বাংলাদেশে এরকম রাস্তা থাকলে অনেক মানুষ আসা যাওয়া করতো, অনেক মানুষ চলাফেরা হতো। এখানে দেখেন এদেশে একদম রাস্তাঘাট সবসময় এরকম নীরব থাকে, মানুষ রাস্তাঘাটে চলাচল কমই করে, যারা চলাচল করে গাড়ি নিয়ে চলাচল করে। দেখুন আরেকটি লেবু গাছ, ছোট গাছের মধ্যে কত লেবু ধরে আছে। আমার দেখে অনেক ভালো লাগলো যে রাস্তার পাশে এত লেবু ধরে আছে, আমি দেখে অনেক অবাক হয়ে গেলাম। ভাবলাম আপনার সাথে শেয়ার করি। দেখুন কত সুন্দর সুন্দর বাড়ি, দেখুন আশেপাশে কোনো মানুষ নেই। আমার এই পরিবেশটা খুব ভালো লাগে, এরকম পরিবেশ চলাফেরা করতে আমার খুব ভালো ভালো লাগে। ভাবলাম আপনার সাথে দেখাই আপনাদেরকে যে আসলে দেখুন বাহরাইনের রাস্তাঘাট কত সুন্দর, রাস্তার আশেপাশে কত ফলের গাছ লাগিয়ে রাখে, খেজুর গাছ, জাম গাছ, লেবু গাছ, আরও অসংখ্য গাছ আছে রাস্তার পাশে লাগিয়ে রাখে, অথচ কেউ এগুলো ধরে না। দেখুন বাড়িগুলো কত সুন্দর, আশেপাশের বাড়িগুলো অনেক সুন্দর, তার পরিবেশটা খুব সুন্দর। এই যে দেখুন সামনে দেখা যেতেছে এটি জাম গাছ, জাম আর এখনো ধরেনি, সময় হলে ধরবে। কত বড় গাছ জাম গাছ, আমি অনেক পছন্দ করি জাম, কিন্তু এখন জাম ধরেনি, ধরলে হয়তো আমি আপনাদেরকে দেখাইতাম। এখন জাম ধরেনি, সময় হলে ধরবে।
ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে সাপোর্ট দিবেন সামনে আরও ভিডিও বানানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।